কদমতলা। একসময় নদীর তীরে ছিল ছোট্ট একটা গ্রাম, কদমতলা। বর্ষাকালে যখন নদীর জল টলটল করে ভরে উঠত, তখন গ্রামের চারদিকে সবুজের সমারোহ যেন জীবন্ত হয়ে উঠত। মাঠে ধান গাছ মাথা তুলত, আর বাতাসে ভেসে আসত কদম ফুলের মিষ্টি গন্ধ। গ্রামের মাঝখানে ছিল এক পুরনো কদম গাছ। সবাই বলতো, গাছটা নাকি শুভ প্রতীক। বৃষ্টির দিনে কদম গাছের নিচে বসে ছেলেমেয়েরা গান গাইত, বুড়োরা গল্প করত, আর রাখালরা বাঁশি বাজাত। একদিন কদমতলায় এলো শহর থেকে এক স্কুল শিক্ষক, রাহুল বাবু। তিনি গ্রামে স্কুল গড়লেন। গ্রামের বাচ্চারা প্রথমে ভয় পেত, কিন্তু তিনি পড়া শোনাতেন গান, খেলা আর গল্পের ছলে। আস্তে আস্তে কদমতলা গ্রামটি শিক্ষা, গান আর উৎসবে ভরে উঠল। বর্ষার শেষে যখন কদমফুল ঝরে পড়ত, তখন গ্রামের সবাই মিলে কদম গাছটা যেন তাদের একতার প্রতীক হয়ে দাঁড়ালো। আজও কেউ কদমতলায় গেলে শুনতে পায় নদীর ঢেউয়ের সঙ্গে মিশে থাকা রাখালের বাঁশির সুর আর শিশুদের হাসির শব্দ। কদমতলা গ্রামের মাঝখানের সেই পুরনো কদম গাছটি আসলে ছিল এক রহস্যের আধার। বলা হতো, বর্ষার রাতে কদম ফুলের পাপড়িতে লুকিয়ে থাকে নদীর দেবীর আশীর্বাদ। একদিন পূর্ণিমার রাতে, যখন গ্রাম ডুবে আছে ঝকঝকে চাঁদের আলোয়, কদম গাছ হঠাৎ জ্বলে উঠল অসংখ্য জোনাকির আলোয়। মনে হচ্ছিল আকাশের সব তারা নেমে এসেছে গাছের ডালে। গ্রামবাসীরা বিস্ময় দাঁড়িয়ে রইল। ঠিক তখনই এক মৃদু বাতাস বয়ে এল নদীর দিক থেকে, আর ভেসে এল মধুর বাঁশির সুর। সেই রাতে গ্রামের এক কিশোরী, লাবণ্য, স্বপ্ন দেখল, নদীর দেবী এসে তাকে বলছেন, এই কদম গাছ তোমাদের একতার প্রতীক। যতদিন তোমরা মিলেমিশে থাকবে, ততদিন এই গাছ তোমাদের রক্ষা করবে। পরদিন সকালে সবাই দেখল, কদম গাছের নিচে সোনালি ফুল ফুটেছে, যা আগে কেউ কখনো দেখেনি। গ্রামবাসীরা বিশ্বাস করল। পর থেকে প্রতি বর্ষায় কদমতলায় শুরু হলো জোনাকি উৎসব। উৎসবের রাতে সবাই মিলে গান গাইত, নাচত, গল্প করত। গাছের চারপাশে আলো জ্বলত হাজার জোনাকির মতো, আর গ্রাম যেন হয়ে উঠত জাদুকরী এক স্বপ্নভূমি। আজও কদমতলার মানুষ বিশ্বাস করে, যেই ভালোবাসা আর মিলেমিশে থাকার কথা ভুলে যায়, তার কাছে কদমগাছ আর জোনাকির আলো আর দেখা দেয় না।